আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ড, আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। আমার প্রজেক্টরে একজনের ছবি দেখতে পাচ্ছেন, ওনার নাম হলো নামদারি মুফতি, আর নাম গিয়াসউদ্দিন আত-তাহেরি। উনি কিছুদিন আগে আমরা দেখতাম বিভিন্ন মাজারে গিয়া, সমুদ্রের পাড়ে গিয়া নেচে গেয়ে, নেচে নাচিয়া বিভিন্ন বাউল গান গাইতেন বিভিন্ন মাজারে, বন্ডদের মতন 5-6 জন মিলে নাচতেন এবং গান গাইতেন বাউল গান। তারপর ধীরে ধীরে ওয়াজের মঞ্চে আসা, ওয়াজের মঞ্চে আসার পর উনি ভাইরাল হচ্ছেন না, ওয়াজ করতেছেন। আর ওয়াজের মঞ্চে এসে কিছু কিছু ওয়াজ করেন, কয়েকটা কথা বলেন মুখস্থ করে, আর বাউল গান বলতেন। বলতে বলতে ব্রাহ্মণবাড়িয়া এক মাহফিলে কৌমিয়া মাদ্রাসাকে ইন্ডিকেট করে একটা কথা বলছিলেন, আর এক কৌমি মাদ্রাসার ছাত্র এসে দূরে তাকে জুতার বাড়ি মারে মঞ্চের মধ্যে। এরপর থেকেই তিনি হয়ে যান ভাইরাল, বুঝছেন? উনি প্রোগ্রাম পাওয়া শুরু করেন। প্রোগ্রাম করার পর বিভিন্ন প্রোগ্রাম করেন, বিভিন্ন ওয়াজের মঞ্চে গিয়া হক্কানি আলেম ওলামাদেরকে গালমন্দ করেন। কি করেন? তিনি ওয়াজের মঞ্চে এসে আবার ওই যে সাগর পাড়ে এবং মাজারে গিয়া দেখ বাউল গান গাইতেন, সেখানে এসেও বন্ড তাহিরি, বিভিন্ন শান মান মাজারের, এরপরে দয়াল বাবা, সুল বাবা, ল্যাংটাসা বাবার, খেল্লা বাবার, যত বাবা আছে সব বাবা তাহিরির কাছে। এর বাপ যে কতলা, হ্যাঁ, এটা ঠিক ঠিকানা নাই। এই সব বাবার শান হয়, ওয়াজের তো লেসও নাই। এই ওয়াজের মঞ্চে উঠে এগুলা বলার পর এখন সে বিভিন্ন আলেম উলামা, হক্কানি আলেম উলামা আছে, তাদেরকে নিয়ে তাদের পিছনে লাগছে, মানে ভাইরাল হইতো।
আর সে মনে করে তার ওয়াজ সে মনে করে তার ওয়াজ মানুষ শুনবার জন্য আসে না। আরে বোকা, তোর ওয়াজ শোনার জন্য আসে না। তুই যে হাসি তামাশা, তুই ট্রল, তোর ট্রল দেখার জন্য, তোকে হাসির পাত্র মানুষ মনে করে, তোর ট্রল দেখার জন্য মানুষ এসে। কয়টা মানুষ আছে তোর ওয়াজের মধ্যে টুপি পরে আসে? কয়টা মানুষ? তোর ওয়াজে যদি 1000 মানুষ হয়, 800 মানুষ, 900 মানুষের টুপি নাই, টুপি ছাড়া থাকে, আর 100 মানুষের হয়তো টুপি আছে। আর তোর ওয়াজের দ্বারা আর এর ওয়াজের দ্বারা, তাহির ওয়াজের দ্বারা কয়টা মানুষ হেদায়েত প্রাপ্ত হয়েছে আবার দেখান তো? গুমরা ছাড়া কয়টা মানুষ হেদায়েত হয়েছে? আর যাদেরকে নিয়ে কথা বলে তাদের ওয়াজে কতজন মানুষ, তাদের ওয়াজের শ্রোতাদেরকে দেখলে মনে হয়। আর তুই যাদেরকে নিয়ে কথা বলস, যাদেরকে নিয়ে কথা বলতেছস তুই, আর তাদের ওয়াজের শ্রোতাদেরকে দেখিস, ম্যাক্সিমাম শ্রোতার মাথার মধ্যে টুপি আর পাঞ্জাবি, সব আলেম। আর যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে ওয়াজের মঞ্চে গিয়া টুপি দাঁড়িয়ে রাখছে, তারা বসা থাকে। তাদের ওয়াজের মধ্যে অনেক মানুষ হেদায়েতের রাস্তা পাইছে। তোর ওয়াজের মধ্যে গান ছাড়া আর কি আছে? তাই ডিয়ার ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলছি, তাকে বয়কট করুন, তার লাগাম টেনে ধরুন এই বন্ড তাহিরির। ঠিক কিনা? জোরে বলেন, আরো জোরে। ঠিক, ঠিক বলছেন স্যার, ঠিক বলছেন, একদম সঠিক কথা বলছেন। এই ভণ্ড তাহিরের কারণে আজকে সমাজ নষ্ট। সমাজের যুবকরা তার ওয়াজ থেকে, তার ওয়াজের, তার যে যে স্টাইলে জিকির করে, সেটা এই স্টাইলে জিকিরকে নিয়ে গান বানাইছে। কোন কারণে? এর নাচ্চা নাচ্চা এ বিভিন্ন বাবার শান বান, হ্যাঁ, এই বাউল গান গায়, এগুলো নিয়ে মানুষ ট্রল করে। বিভিন্ন এক এক সময় এক একটা কথা সারে, আর এটা ভাইরাল হয়, নিজে ভাইরাল হয়। এটা কি ওয়াজ? এটা মানুষদেরকে তো জাহান্নামে নিয়ে যাবে, শ্রোতাদেরকে, তার শ্রোতাদেরকে। মানুষ যায় মজা লুটার জন্য স্যার, তার ওয়াজে মানুষ যায় কিন্তু মজা লুটার জন্য, ওয়াজ শোনার জন্য যায় না।
আর কি বলবো আমি, এই ব্যক্তিটা এত বন্ড আছিল, কদিন আগে সাতছড়ির আশপাশে এক বাগানে গিয়ে বউর নিয়া বউর সাথে ছবি তুলে, এই বন্ড বউর সাথে ছবি তুলে ফেসবুকে ছাইড়া দিছে। বউ মাশাল্লাহ সাইজে অনেক মোটা, দেখাইছে জাতিরে, জাতিরে দেখাইছে, দেখো আমার বউ, এর নাম হলো বন্ড গিয়াসউদ্দিন আত-তাহেরি। আবার জন্মদিনে কেকও কাটইন, হ্যাপি বার্থডে টু you, ছেলে মেয়ে নিজের বউর ছবি আছে অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে ছবি আছে, প্রমাণ আছে। Happy birthday to you to you করুন। ইসলামে কই পাইছে এলা বন্ডর ঘরের বন্ড কই পাইছে? এটা একটা প্রমাণ দেখাইতে পারবেন নি?